দিগ্ভ্রান্ত যেসব মানুষ, তাদেরকে সেই সত্য সনাতন বৈদিক ধর্মপথে ফেরানোর জন্যে সঠিক অর্থে আমাদের প্রচার এবং মানুষকে ঈশ্বরের সত্য স্বরূপকে পরিচয় করানো প্রত্যেক মানুষের কর্তব্য দায়িত্ব। তাই শুনুন। মন্দিরেতে মাটি পাথরের দেবতা গড়িস, বল দেখি কে ঠাকুর কারে পূজি। বহু রূপে সম্মুখে তো হৃদয় মন্দির চারি, কোথায় কোন ভগবানকে খুঁজিস। মন্দিরেতে মাটি পাথরের দেবতা গড়িস, বল দেখি কে ঠাকুর কারে পূজিস। বহু রূপে সম্মুখে তো হৃদয় মন্দির চারি, কোথায় কোন ভগবানকে খুঁজিস। বৃথায় রে তোর কাসর ঘণ্টা ঢাক ঢোল, ঘণ্টা করে মন্ত্র বলিস আবোল তাবোল। অন্তরে তোর অন্ধবিশ্বাস কুসংস্কার আর গণ্ডগোল। আসল ভগবানের ব্রত কথা নাহি বুঝিস। মন্দিরেতে মাটি পাথরের দেবতা গড়িস, বল দেখি কে ঠাকুর কারে পূজিস। বহু রূপে সম্মুখে তোর হৃদয় মন্দির ছাড়ি, কোথায় কোন ভগবানকে খুঁজি। জড় মাটি পাথরের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা, পশুধন নির্বোধ সজীবের তোর নাই রে নিষ্ঠা। নিরাকার সর্বশক্তিমান ঈশ্বর যিনি জগৎ স্রষ্টা, ধর্মান্ধ হয়ে তার প্রতিদ্বন্দ্বী নিজেকে করিস। মন্দিরেতে মাটি পাথরের দেবতা গড়িস, বল দেখি কে ঠাকুর কারে পূজিস।
বহু রূপে সম্মুখে তোর হৃদয় মন্দির ছাড়ি কোথায় কোন ভগবানকে খুঁজিস? কাঠ পাথর মাটির পুতুল মূর্তি পূজার তরে, ভোগ নৈবেদ্য লাগাস থরে থরে। খিদের জ্বালায় সামনে যারা শুকিয়ে মরে, তাদের মর্ম ব্যথা দুঃখে তুই কি করিস? মন্দিরেতে মাটি পাথরের দেবতা গড়িস, বল দেখি কে ঠাকুর কারে পূজিস? বহু রূপে সম্মুখে তোর হৃদয় মন্দির ছাড়ি কোথায় কোন ভগবানকে খুঁজিস? যে কয় না কথা দিলেও শত, তার পায়ে তোর জ্ঞান বুদ্ধি ভক্তিতে মাথা নত। অন্ধবিশ্বাসী ধর্ম অন্ধ নাস্তিক তোদের মতো অবিদ্যার অন্ধকারে এই জাতি আর কে হবে? এই জাতি আর কে আছে? এই জাতি আর কে আছে? মন্দিরেতে মাটি পাথরের দেবতা গড়িস, বল দেখি কে ঠাকুর কারে পূজিস? বহু রূপে সম্মুখে তোর হৃদয় মন্দির ছাড়ি কোন ঠাকুর কোন ভগবানকে খুঁজিস? সকল পূজা সফল হবে, সত্য পথে চলবি যবে। সকল পূজা সফল হবে, সত্য পথে চলবি যবে। বেদের মন্ত্রে পঞ্চমহাযজ্ঞ শ্রেষ্ঠ কর্ম করবি সবে। হৃদয় মন্দিরে মনের মধ্যে দেখ না ভেবে, ঈশ্বরীয় জ্ঞান সনাতন ধর্মের বেদ বাণী কি কভু শুনিস? মন্দিরেতে মাটি পাথরের দেবতা গড়িস, বল দেখি কে ঠাকুর কারে পূজিস? বহু রূপে সম্মুখে তোর, কোন ঠাকুর কোন ভগবানকে পূজিস, কোন ঠাকুর কোন ভগবানকে খুঁজিস। দেখুন, সত্য বললে মানুষ সত্য সহ্য করার ক্ষমতাটা রাখে না। এতদিন ধরে হাজার হাজার বছরের জমে থাকা কুসংস্কার ময়লা আমি কি একদিনে সরাতে পারবো? মহর্ষি দয়ানন্দ কি এই দেড়শো বছর ধরে পেরেছে? পারেনি। কিন্তু এদের মধ্যে থেকেও যারা সত্যের সন্ধানী, সেই সব মানুষকে এই যদি এই বার্তাগুলো যায়, তারা সেই সত্য সনাতন বৈদিক ধর্মে ফিরবে। যেমন আমিও সেইভাবেই ফিরেছিলাম। আমিও একজন পৌরাণিক ছিলাম, মূর্তি দেখলেই মাথা নত, অথচ কাজকর্ম পরীক্ষায় করতে গিয়ে যখন আমার কর্মের ত্রুটি ছিল তখন না পেরে আমি ভগবানকে দোষারোপ করতাম। তাই মূর্তি তো আর ভগবান নয়, সে তো কাঠ পাথরের মূর্তি। তেমনি মূর্তি হচ্ছে যে মানুষের জ্ঞান বিজ্ঞান বুদ্ধি দিয়ে অনেক কিছু যন্ত্রপাতি বানায়, সাইকেল, রিক্সা, প্লেন, বড় বড় মূর্তি এগুলো। তাই এইসব যেগুলো মানুষ উপকার পায় সেই মূর্তি পূজা বাদ দিয়ে মানুষ যদি নিজের স্বরূপ মূর্তি মাটি পাথরের মূর্তিকে ভগবান বলে পুজতে লাগে, উৎসবে মেতে ওঠে, তাহলে ঈশ্বর আসল ঈশ্বরকে জানতে কোনোদিনই পারবে না। তাই বারো মাসে তেরো পার্বণ আমরা যে বিভিন্ন উৎসব পালন করি, আমাদের এই উৎসবগুলো সব বৈদিক সংস্কার সংস্কৃতিরই উৎসব। তাই দুর্গা পুজো, কালী পুজো এগুলো সব বৈদিক সংস্কার সংস্কৃতি, কিন্তু মূর্তির পূজা কোনো সময় করা উচিত নয়। মূর্তি আপনি রাখুন, আপনার সামর্থ্য অনুসারে আপনি রাখুন, বিক্রি করুন, ঠিক আছে, কিন্তু তাকে মন্ত্র বলে উচ্চারণ, মন্ত্র বলে পূজা করা উচিত নেই। বেদে এমন কোনো মন্ত্র নেই যে যে মূর্তির পূজার মন্ত্র নেই। অথচ মানুষ সত্য সনাতন বৈদিক ধর্ম বিরোধী কাজ করে আজকে ভগবানের প্রতিদ্বন্দ্বী হয়ে যাচ্ছে। তাই কঠোরভাবে না বললে মানুষ তার অন্তরে প্রশ্ন তৈরি হবে না। যখন একবার কাউকে কঠোরভাবে বলা হবে তখন সে মূর্তির কাছে মাথা নত করতে গিয়েও সেই এই কঠোর বার্তাগুলোই মনে পড়বে। যেমন স্বর্ণজিৎ মণ্ডলের একটি গান ছিল, হিন্দুদের দুর্গা পূজা বেলপাতা দেয় বোঝার বোঝা, ভেতরে খড়ের গোজা, অমরপালের গান এটি, ভেতরে খড়ের গোজা উপরে ন্যাপা পোছা। এইভাবে শিল্পীরা অনেকভাবে অনেক বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু এই সমাজকে আজ বিনাশকারী বিনাশমুখ সমাজকে কে বোঝাবে?
তাই যতটা পারা যাবে আমাদের কাজ আমাদেরকে করতে হবে। এবার যার সত্য কর্ম এবং সত্য নিষ্ঠা ধর্মভক্তি থাকবে, ঈশ্বরের প্রতি যার কৃপা থাকবে, সে অবশ্যই সত্য সনাতন বৈদিক ধর্মকে মেনে জেনে বৈদিক শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজ রাষ্ট্রের কল্যাণ করবে। ওম নমস্তে, ভারত মাতা কি জয়। আমি বিপদভঞ্জনার্য। ওম শান্তি শান্তি শান্তি।